করছো তোমরা?
এই অনলাইন সব পার্সেল যাচ্ছে, সেগুলো সব অর্গানাইজ করছি।
কোথায় কোথায় যাচ্ছে?
যেমন এটা যাচ্ছে কাশ্মীরে, উনি হচ্ছে এই চাটাই চাটাই বলছে মানে এই পুঁথি চেকটা পারচেস করেছে।
হুম। আর?
আর এটা যাচ্ছে হচ্ছে মুর্শিদাবাদ, উনি সীতাহার, একটা ছাতারিং প্লাস একটা নোয়া পারচেস করেছে।
আচ্ছা। আচ্ছা, আর?
এটা যাচ্ছে উত্তরাখণ্ডে।
ও, আর আর কোথায় কোথায় যাচ্ছে?
আর এটা হচ্ছে লেক গার্ডেন যাচ্ছে, বোকানেরটা উনি পারচেস করেছে।
বাহ, সুন্দর। এটা তো আমরা কালকেই অনলাইনে দেখেছি না? হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, এটা আউট অফ স্টক, এটাই লাস্ট ছিল।
এটা নেই স্টোরে আছে? হ্যাঁ। হ্যাঁ, ব্যাস।
আর এটা হচ্ছে পুরুলিয়া যাচ্ছে।
হুম। আর আমাদের যারা অনলাইন পারচেস করতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলো।
আর তোমরা যারা মনে করছো যে অনলাইন পারচেস করবে, একদম নির্দ্বিধায় পারচেস করতে পারো। তোমরা আজকের ভিডিওটার মাধ্যমে এটা দেখতেই পাচ্ছ যে আমাদের পার্সেল কোথায় কোথায় যাচ্ছে। তারাও কিন্তু সবাই ট্রাস্ট করে নিয়েছে, তোমরাও ট্রাস্ট করে নিতে পারো, কোনো প্রবলেম হবে না, একদম সেফলি তোমাদের প্রোডাক্টটা তোমরা হাতে পেয়ে যাবে।
সকালে তুমি।